প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা HSC ICT chapter four, যেটা হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, তো এই অধ্যায় থেকে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশে যে সৃজনশীল কোশ্চেনটা আসছে সেটা আমরা সলভ করব। তো তোমরা এখানে উদ্দীপকটা দেখতে পাচ্ছ, আর এই প্রশ্নটা মূলত ছয় নম্বর কোশ্চেনে আসছিল, তো এই জন্য এখানে ছয় নম্বর কোশ্চেন দেওয়া। তো উদ্দীপকে দেখতে পাচ্ছ যে আমরা দৃশ্যকল্প এক দেখতে পাচ্ছি, যেখানে একটা আছে লিস্ট, ঠিক আছে। তো লিস্টের মধ্যে আমরা বাইরের দিকে যদি একটু খেয়াল করি, সি ডি, সিতে দেওয়া আছে কফি, ঠিক আছে, এই সি আর ডি এগুলো হচ্ছে এক একটা লিস্ট আইটেম অ্যাকচুয়ালি। তারপর সি ডি দেওয়া আছে, তারপর ডি, ডি এর এখানে আছে টি লিস্ট আইটেম হিসেবে, এবং টি এর ভিতরে আবার আছে ব্ল্যাক আর হচ্ছে গ্রিন। ব্ল্যাক বলতে এখানে টি এর দুইটা প্রকারভেদ বুঝাইছে, একটা হচ্ছে ব্ল্যাক একটা গ্রিন। তো এখান থেকে বোঝা যায় যে আসলে বাইরে যে লিস্টটা আছে সেটা হচ্ছে আমাদের অর্ডার লিস্ট, ঠিক আছে, এবং এর টাইপ হচ্ছে এ এবং শুরু হয়েছে সি থেকে। আর ভিতরে ব্ল্যাক আর গ্রিন যেটা আছে এটা একটা আনঅর্ডার লিস্ট এবং এটার টাইপ হচ্ছে ডিস্ক। তো সেটা আমরা পরবর্তীতে সলভ করব, গো নাম্বার কোশ্চেনে সেটা চাওয়া হয়েছে আর কি। তো যাই হোক, দৃশ্যকল্প একে আমরা দেখতে পাচ্ছি একটা লিস্ট আর কি। তো আমরা দৃশ্যকল্প দুই দেখতে পাচ্ছি, যেখানে মূলত আমাদের একটা টেবিল আছে, ঠিক আছে, HTML টেবিল আছে। তো এই টেবিলে আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট আছে, রেজাল্টের পরে আরো আইসিটি, সিকিউ, এমসিকিউ নাম্বারগুলা দেওয়া আছে, ঠিক আছে। তো দৃশ্যকল্প দুই আমরা দেখতে পাচ্ছি এখানে, দৃশ্যকল্প এক দেখতে পাচ্ছি। এখন আমরা কোশ্চেনগুলো একটু খেয়াল করি। তো ক নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে ডাইনামিক ওয়েবসাইট কি। তো এটা একটা most important question, dynamic website কি, তো এটা আমরা সলভ করব একটু পরেই, ঠিক আছে। তো খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে ওয়েব ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ওয়েবসাইট পাবলিশিং কি এবং এর কিছু ধাপ আছে আর কি, তো সেটা আমরা এক্সপ্লেন করবো কিছুক্ষণ পরেই। তো তারপর গ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে দৃশ্যকল্প এককে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য HTML কোড লিখো। অর্থাৎ দৃশ্যকল্প এক যেটা আমরা একটু আগে এক্সপ্লেন করলাম, ঠিক আছে, যে একটা লিস্ট, এই যে লিস্ট আছে এবং এখানে কিন্তু নেস্টেড লিস্ট ইউজ করা হয়েছে বলা যায়, ঠিক আছে। অর্থাৎ একটা অর্ডার লিস্টের ভিতরে একটা আনঅর্ডার লিস্ট আছে আর কি, এটাই নেস্টেড লিস্ট বলা যায়। তো এই লিস্টটার জন্য আমাদের HTML কোড লিখতে হবে অ্যাকচুয়ালি, সেটা আমরা একটু পরেই লিখবো এবং প্র্যাকটিক্যালি এর সমাধানটা দেখব। তারপরে ঘ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে দৃশ্যকল্প দুই এর জন্য HTML কোড লিখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দাও। অর্থাৎ দৃশ্যকল্প দুই এ যে আমরা HTML টেবিলটা দেখতে পাচ্ছি, এই টেবিলের জন্য HTML কোড লিখতে হবে এবং এখানে যে যে ট্যাগগুলো ইউজ করা হয়েছে সেই ট্যাগগুলোর বর্ণনা দিতে হবে, ঠিক আছে। তো এটাই। তো আমরা সমাধানে চলে আসি। তো সমাধানে প্রথমে আমরা ক নাম্বার কোশ্চেন এবং খ নাম্বার কোশ্চেন সলভ করব। তো ক নাম্বার কোশ্চেনে বলা হয়েছে ডাইনামিক ওয়েবসাইট কি। তো ডাইনামিক ওয়েবসাইট হলো এমন একটি ওয়েবসাইট যার বিষয়বস্তু ব্যবহারকারীর চাহিদা ও ইন্টারেকশনের উপর ভিত্তি করে পরিবর্তন হয়, ঠিক আছে। তো এটা আমি আরেকটু এক্সপ্লেন করি। তো এই সংজ্ঞাটা লিখলেই অ্যাকচুয়ালি হয়ে যাবে, এটা তো আমাদের এক মার্কের কোশ্চেন, তো এই জন্য জাস্ট এই পর্যন্ত লিখলেই তোমরা এক মার্ক পেয়ে যাবে। তো আমি আরেকটু এক্সপ্লেন করি ডাইনামিক ওয়েবসাইট। তো ডাইনামিক কথাটার অর্থ হচ্ছে গতি, ঠিক আছে, ডাইনামিক গতি বা গতিশীল আর কি অ্যাকচুয়ালি। তো যে সকল ওয়েবসাইটের ওয়েবসাইটে ইউজারের কিছুটা অ্যাক্সেস থাকে এবং ইউজার তার প্রয়োজন অনুসারে ওই ওয়েবসাইটের কিছু অংশ চেঞ্জ করতে পারে। ওয়েবসাইটের কিছু অংশ বলতে তার প্রোফাইল, সাপোজ ফেসবুক আমরা যারা চালাই, ঠিক আছে, ফেসবুক যারা ইউজ করি আর কি, তো ফেসবুকে কিন্তু আমরা প্রোফাইল ক্রিয়েট করতে পারি, প্রয়োজন অনুসারে আমাদের প্রোফাইল পিক চেঞ্জ করতে পারি, প্রয়োজন অনুসারে আমাদের কোনো কিছু একটা পোস্ট করতে পারি, কারো পোস্টে লাইক কমেন্ট করতে পারি, ঠিক আছে। তো এই যে আমরা ইউজারের আমাদের প্রয়োজন অনুসারে, মানে আমাদের যেটা প্রয়োজন বা যেটা ইচ্ছা সেটা কিন্তু কিছু কিছু মানে কাজ করতে পারি, সব কিছুই আমরা যে কন্ট্রোল করতে পারি এমনটা আবার না, ঠিক আছে। তো যে সকল ওয়েবসাইটে ঠিক এমন ইউজার কিছু তার প্রয়োজন অনুসারে কিছু পরিবর্তন করতে পারে, সেই সকল ওয়েবসাইটকে বলা হয় ডাইনামিক ওয়েবসাইট। তো এখানে এটাই বলা হয়েছে যে ব্যবহারকারী, ইউজার বলতে এখানে ব্যবহারকারী বোঝানো হয়েছে, এবং চাহিদা ও ইন্টারেকশনের উপর ভিত্তি করে, ইন্টারেকশন ইন্টারেকশনের উপর ভিত্তি করে পরিবর্তন করে, পরিবর্তন হয়, ঠিক আছে। এটাই যে বিষয়বস্তু পরিবর্তন করতে পারে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডাইনামিক ওয়েবসাইট। আর তোমরা আরো যদি বিস্তারিত জানতে চাও তাহলে তুমি বইয়ের পার্ট থেকে দেখতে পারো এটা, ঠিক আছে। তো যাই হোক, খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। তো ওয়েবসাইট পাবলিশিং, তো ওয়েবসাইট পাবলিশিং হলো একটি ওয়েবসাইট তৈরির তৈরি করে ইন্টারনেটে প্রকাশ করার প্রক্রিয়া। তো এইটা ওয়েবসাইটের ফাইলগুলি, যেমন হচ্ছে ওয়েবসাইট তৈরি করার জন্য আমাদের এইচটিএমএল ল্যাঙ্গুয়েজ লাগে, সিএসএস ফাইল লাগে, জাভাস্ক্রিপ্ট লাগে ডাইনামিক করার জন্য, এবং ইমেজ থাকে বা ইত্যাদি থাকতে পারে, ঠিক আছে। তো এটাই বলছি ওয়েবসাইটে যে ফাইলগুলো আছে ফাইলগুলো একটু ওয়েব সার্ভারে আপলোড করা হয়, যাতে ব্যবহারকারীরা ডোমেইনের নামের মাধ্যমে ডোমেইন নামের মাধ্যমে সাইটটি অ্যাক্সেস করতে পারে, ঠিক আছে। অর্থাৎ আমরা অ্যাকচুয়ালি কি, আমরা একটা ওয়েবসাইট কেন তৈরি করব, যেন আমরা ওয়েবসাইটের মাধ্যমে যে সেবাটা দিতে চাই মানুষকে, সেই সেবাটা যেন আমরা সারা বিশ্বের মানুষকে দিতে পারি, অথবা দেশের যে কোনো জায়গা থেকে সারা দেশের মানুষকে দিতে পারি। এই জন্য তো এটার জন্য অ্যাকচুয়ালি কি করতে হবে, আমাদের ওয়েবসাইটটা ইন্টারনেটে আপলোড করতে হবে, ইন্টারনেটে একটা নির্দিষ্ট সার্ভারে আপলোড করতে হবে, সেখান থেকে যেন পরবর্তীতে যে কেউ যে কোনো প্রান্ত থেকে আমাদের সেবাটা নিতে পারে, এটাই। তো যাই হোক, এটা এখানে বলা হয়েছে আর কি। তো এর প্রধান ধাপগুলির মধ্যে রয়েছে ওয়েবসাইট ডিজাইন। তো প্রথমে আমাদের কিন্তু ওয়েবসাইটটা ডিজাইন করতে হবে, তারপর হোস্টিং নির্বাচন, কোথায় আমরা হোস্ট করব সেটা আমাদের নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে ডোমেইন নিবন্ধন, আমাদের একটা ডোমেইন নেম নিতে হবে যেটা অন্য কেউ নেয় নাই এ পর্যন্ত, ঠিক আছে। আর ডোমেইন নেমটা অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইটের নাম। তো তারপর হচ্ছে কি ফাইল আপলোড, যে যে ফাইলগুলো আছে H T M L, C S S, JavaScript, image, এগুলো আমাদের আপলোড করতে হবে। তারপর টেস্টিং করা, ঠিক আছে, এটা শেষ ধাপ টেস্টিং করা। এছাড়াও আমাদের আরেকটি ধাপ আছে এখানে, সেটা বলা যায় এসইও, যেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সেটার মাধ্যমে আমরা একটা ওয়েবসাইটকে র্যাঙ্কে নিয়ে আসতে পারি, ঠিক আছে, যেন সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে দেখায়। তো এই কথাগুলো একটু বুঝে লিখলেই হয়ে গেল আসলে। তো এটি নিশ্চিত করে যে ওয়েবসাইটটি অনলাইনে সহজলভ্য এবং কার্যকরী। এই যে অনলাইনে সহজলভ্য এবং কার্যকরী বলতে বোঝাচ্ছে যে অনলাইনে আমরা সহজেই সেটাকে যেন ইউজ করতে পারি বা খুঁজে পেতে পারি, ঠিক আছে, এবং আমাদের প্রয়োজন অনুসারে আমরা যেই ইউজ করতে পারি বা ব্রাউজ করতে পারি, ঠিক আছে, এটাই। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো ওয়েবসাইট পাবলিশিং কি এবং এর যে ধাপগুলো আছে এগুলা জাস্ট এখানে নাম তুলে ধরা হয়েছে এবং বিস্তারিত জানতে চাইলে তোমরা বইয়ে দেখতে পারো, ঠিক আছে। এবং আমার ভিডিও আছে এটা নিয়ে, তো তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। আর এই অধ্যায়ের ফুল প্লেলিস্ট আছে, তার লিঙ্ক হচ্ছে তোমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং চাইলে তুমি চ্যানেলের ওইখানে গিয়েও প্লেলিস্ট সেকশনে গিয়ে অধ্যায়ের ফুল প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকেও দেখতে পারো। তো যাই হোক, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে দৃশ্যকল্প এককে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লিখো, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প এক ছিল অ্যাকচুয়ালি এই যে উদ্দীপকে এরকম একটা লিস্ট ছিল, ঠিক আছে। আমরা তখন দেখছিলাম, আমি এখানে বক্সের মধ্যে দেখেছি জাস্ট এটা আলাদা করে বোঝানোর জন্য, ঠিক আছে। এখানে এই বক্স বলতে কিন্তু টেবিল বা অন্যান্য কিছু না, এটা বুঝে আবার ভুল করবা না। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি দৃশ্যকল্প এক এরকম ছিল আসলে যে সি নাম্বার দিয়েছিল কফি, ডি নাম্বার দিয়েছিল টি এবং টি এর ভিতরে ছিল ব্ল্যাক এন্ড গ্রিন, তারপরে ই নাম্বার দিয়েছিল মিল্ক, ঠিক আছে। তো আমরা এর আগে বলছিলাম যে আমি আসলে এখানে নেস্টেড লিস্ট ইউজ করা হয়েছে এবং বাইরের দিকে যে লিস্টটা আছে অ্যাকচুয়ালি এই যে সি ডি এগুলো যে আছে এটা হচ্ছে ওএল বা অর্ডার লিস্ট অ্যাকচুয়ালি এবং টাইপ হচ্ছে এ, ঠিক আছে। আর ভিতরের দিকে যে লিস্টটা আছে এই যে ব্ল্যাক গ্রিন, এটা হচ্ছে আমাদের ইউএল, ঠিক আছে। এটা হচ্ছে ইউএল, ইউএল কে বলা হয় আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, এটাই। তো আমরা এর জন্য এইচটিএমএল কোডটা সাইডে লেখা আছে, তো এটা তোমরা একটু খেয়াল করো, ঠিক আছে। তো এখানে দৃশ্যকল্প একে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লেখা হলো। তো এখানে এইচটিএমএল ট্যাগ নিছি, বডি ট্যাগ নিছি, তারপর কি ওএল নিছি, টাইপ নিছি এ, ঠিক আছে। এখানে কিন্তু এই যে এ সি ডি ই যেহেতু আছে তো এই জন্য টাইপ হবে এ এবং এ হচ্ছে বড় হাতের এ। অবশ্যই কিন্তু এখানে বড় হাতের এ দিতে হবে, ছোট হাতের এ দিলে কিন্তু সেটা ভুল হবে, কারণ ছোট হাতের এ দিলে ছোট হাতের এ হিসেবে দেখাবে এটা আইটেমগুলো। তো যাই হোক, তারপর স্টার দিছি থ্রি, কারণ কি আমাদের শুরু হয়েছে সি থেকে, তো সি থেকে যদি শুরু হয় যত নাম্বার থেকে শুরু হবে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো সি থেকে যেহেতু শুরু হয়েছে এই জন্য স্টার এখানে থ্রি, ঠিক আছে। আর তারপর আমরা লিস্ট আইটেম নিছি, প্রথম লিস্ট আইটেমটা আছে আমাদের কফি, তো আমরা লিস্ট আইটেম হিসেবে এখানে কফি নিয়ে নিছি এবং লিস্ট আইটেম ক্লোজ করছি, ঠিক আছে। এলআইতে লিস্ট আইটেম বোঝায় আর ওএলতে বোঝায় অর্ডার লিস্ট, ঠিক আছে, এটাই। তো যাই হোক, তারপরে আমরা এই অর্ডার লিস্টের আরেকটা লিস্ট আইটেম নিছি যেটা হচ্ছে টি। এই যে এখানে টিটা আছে, টিটা আমরা লিস্ট আইটেম হিসেবে এখানে নিয়ে নিছি এবং আমরা দেখতে পাচ্ছি যে টি এর ভিতরে টি এর ভিতরে আরেকটা আনঅর্ডার লিস্ট আছে যেটা হচ্ছে ব্ল্যাক এন্ড গ্রিন, ঠিক আছে। এবং এই আনঅর্ডার লিস্টের টাইপ হচ্ছে ডিস্ক, তো এই জন্য আমরা ইউএল নিছি, ইউএল দিয়ে আনঅর্ডার লিস্ট বোঝায় এবং টাইপ দিছি আমরা ডিস্ক, ঠিক আছে। আর এলআই হিসেবে লিস্ট আইটেম হিসেবে নিছি আমরা ব্ল্যাক, এলআই ক্লোজ করছি, তারপর এলআই হিসেবে নিছি গ্রিন, এলআই ক্লোজ করছি, তারপরে ইউএল ক্লোজ করছি, ঠিক আছে। ইউএল হচ্ছে এই ইউএলটা যে নিলাম, আনঅর্ডার লিস্টটা যে নিলাম সেটা আমরা ক্লোজ করলাম জাস্ট। তারপরে আমরা দেখতে পাচ্ছি সে আচ্ছা এখানে একটা বিষয় আছে, টি এর টি এর যে লিস্ট আইটেম নিয়েছিলাম এই লিস্ট আইটেমের ভিতরেই কিন্তু এটা লিখতে হবে। তো লিখে আমরা টি টি এর লিস্ট আইটেমটা আমরা এখানে ক্লোজ করলাম, ঠিক আছে। তো পরবর্তীতে আরেকটা লিস্ট আইটেম আছে আমাদের, প্রথম অর্ডার লিস্ট যেটা ছিল তার একটা লিস্ট আইটেম আছে আরেকটা, সেটা হচ্ছে ই, ই দিয়ে আছে কি বলো মিল্ক, তো এই জন্য আমরা আরেকটা এলআই নিছি, মিল্ক নিছি, এলআই ক্লোজ করছি, ঠিক আছে। তো এই জন্য বাইরের ওয়েল ট্যাগের জন্য ওয়েল ট্যাগের জন্য বা অর্ডার লিস্টের জন্য আমাদের অটোমেটিক্যালি সি ডি ই দিয়ে বিভিন্ন লিস্ট আইটেমগুলো দেখাচ্ছে, আর ভিতরে যে ইউএল আছে ইউএলটা ইউজ করার জন্য আমাদের ব্ল্যাক অ্যান্ড গ্রিন দেখাচ্ছে, ঠিক আছে, এটাই। তারপর এখানে সবার শেষে আমরা ওয়েলটা ক্লোজ করছি, তারপর বডিটা ক্লোজ করছি, এইচটিএমএলটা ক্লোজ করছি। তো এই কোডটা লিখলেই মূলত আমাদের ঠিক উদ্দীপকের দৃশ্যকল্প এক যেমন আছে, এই যে পাশের লিস্টটা এমন একটা আউটপুট দেখতে পাবো, ঠিক আছে। তো এটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখবো। আমি ভিএস কোডে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। তো এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি ভিএস কোডে, তোমরা চাইলে এটা মোবাইলে করতে পারো এবং মোবাইলে কিভাবে করতে হবে সেটার জন্য একটা ভিডিও দেওয়া আছে, তোমরা যদি না জেনে থাকো সেই ভিডিওটা দেখে মোবাইলে প্র্যাকটিস করতে পারো, তাহলে একটু রিয়েলাইজ করতে পারবা যে আউটপুটগুলো আসলে এভাবেই মানে কিভাবে পাওয়া যাচ্ছে এবং আউটপুটগুলো চেঞ্জ করলে কি হচ্ছে এটা রিয়েলাইজ করতে পারবা, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি এখন ওপেন করবো অ্যাকচুয়ালি। তো এই কোডটাই দেখো, এই এই কোডটাই কিন্তু হুবহু আমি লিখছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। ওইখানের কোডটা এখানে নেওয়া হয়েছে, একটু সময় সময় বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি কোডটা আগে থেকে লেখা হয়েছে এখানে। তো যাই হোক, এটা যদি আমি এখন ওপেন করি, ওপেন উইথ লাইভ সার্ভার, তাহলে দেখো যেমন আমরা আউটপুট দেখতেছিলাম অ্যাকচুয়ালি, মানে যেমন আমরা আউটপুট দেখছি উদ্দীপকের দৃশ্যকল্প একে, ঠিক তেমন একটা লিস্ট দেখাচ্ছে, যেখানে সি দিয়ে কফি আছে, ডি দিয়ে টি আছে, তারপরে ব্ল্যাক গ্রিন এগুলো আছে এবং মিল্ক আছে ই দিয়ে, ঠিক আছে। তেমনই আসলে আউটপুট দেখতে পাবো আমরা, ঠিক আছে। আর এখানে আচ্ছা, আশা করি তোমরা তাহলে বুঝতে পারছো, ঠিক আছে। এভাবে আসলে এইচটিএমএল কোডটা লিখতে হবে এবং এই এইচটিএমএল কোডটা লিখলেই উদ্দীপকে যেমন আমরা আউটপুট দেখছি দৃশ্যকল্প একে, ঠিক তেমন আমরা আউটপুট দেখতে পাবো, ঠিক আছে। তো এই এইচটিএমএল কোডটা তোমরা খাতায় লিখে নিবা। তো তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন আমাদের ছিল খ নাম্বার কোশ্চেন, ঠিক আছে। তো খ নাম্বার কোশ্চেনে আছে যে দৃশ্যকল্প দুই এর জন্য এইচটিএমএল কোড লিখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দাও। তো দৃশ্যকল্প দুই, তো দৃশ্যকল্প দুই আমরা দেখতেই পাচ্ছিলাম একটা টেবিল ছিল, এই টেবিলে কি ছিল, রেজাল্ট ছিল, তারপরে আমাদের I C T, C Q, M C Q, forty five, twenty five, English, তারপর নাইনটি ফাইভ, এই ডাটাগুলো ছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, অ্যাকচুয়ালি আমরা এখানে রেজাল্টে দেখতে পাচ্ছি উদ্দীপকে উদ্দীপকে যেভাবে ছিল আর কি, উদ্দীপকে এখানে টিডি ট্যাগ হিসেবে নেওয়া হয়েছিল, ঠিক আছে। অর্থাৎ যে কোশ্চেনে, বোর্ড কোশ্চেনে যেটা ছিল টিডি হিসেবে এগুলা নেওয়া হয়েছে আর কি, এটা ছিল। আর প্রকৃতপক্ষে যদি আমি বলে থাকি যে আসলে result, I C T, C Q, M C Q, English এগুলো অ্যাকচুয়ালি টিএইচ হিসেবে কাজ করে আর কি, ঠিক আছে, বা টিএইচ হিসেবে নেওয়া হয় এগুলা, ঠিক আছে। টিএইচ মানে হচ্ছে টেবিল হেডিং, ঠিক আছে, আর টিডি মানে হচ্ছে টেবিল ডাটা। তো যেহেতু আমাদের প্রশ্নে টেবিল ডাটা হিসেবেই ছিল, তো এই জন্য আমি এখানে টিডি টি ট্যাগ ইউজ করছি, ঠিক আছে। তো এটা টিডি ট্যাগ ইউজ করলে কোনো সমস্যা নাই এবং যেহেতু টিডিএ বোঝানো হয়েছে এই জন্য আমরা টিডিএ নিছি, ঠিক আছে। তো যাই হোক, এটা একটু খেয়াল করো। তাহলে আমরা এইচটিএমএল কোডটা একটু এক্সপ্লেন করি। তো এখানে আমাদের এইচটিএমএল ট্যাগ নিলাম, বডি ট্যাগ নিলাম, বডি ট্যাগের ভিতরে সবকিছু থাকবে এবং টেবিল তৈরি করার জন্য আমরা টেবিল নিলাম এবং চারপাশে বর্ডার দেখানোর জন্য বর্ডার দিলাম ওয়ান, টেবিল বর্ডার দিলাম ওয়ান, ঠিক আছে। তারপর আমরা সেল স্পেসিং নিলাম জিরো। এখন সেলগুলোর মধ্যে যেন স্পেস না দেখায় এই জন্য সেল স্পেসিং জিরো নিছি। তোমরা যদি এটা না নাও সেল স্পেসিং জিরো তাও নাই, তাও সমস্যা নাই, ঠিক আছে, এটাই। তো তারপর আমরা টিআর নিলাম, অ্যালাইন নিলাম সেন্টার, টিআর দিয়ে বোঝায়, টিআর দিয়ে বোঝায় টেবিল রো, এই যে প্রথম টিআর হচ্ছে টেবিল রো, তো প্রথম টেবিল রোটা নেওয়ার জন্য আমরা টিআর নিয়ে নিছি এবং অ্যালাইন নিছি সেন্টার। অ্যালাইন মানে বোঝায় অবস্থান, অর্থাৎ টেবিল ডাটা যেগুলো আছে এগুলো কোথায় থাকবে, কোথায় অবস্থান করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্টটা আছে এটাই প্রথম টেবিল রো হিসেবে আছে এবং একটাই এখানে টিডি আছে। আমরা আবার আরেকটা দেখতে পাচ্ছি, এই টিডিটা অ্যাকচুয়ালি তিনটা কলামকে যুক্ত করে একটা কলাম হিসেবে আছে, অর্থাৎ এখানে একটা কলাম আছে কিন্তু এ বরাবর একটা কলাম আছে, এ বরাবর একটা কলাম আছে, ঠিক আছে। কারণ এখানে আইসিটি, সিকিউ, এমসিকিউ এই তিনটা আলাদা আলাদা কলাম বোঝাচ্ছে, এই জন্য আমরা তিনটা কলামকে যুক্ত করার জন্য আমরা কল স্প্যান ইউজ করে থাকি। তো এই জন্য এখানে টিডি হিসেবে নেওয়া হয়েছে কল স্প্যান থ্রি, ঠিক আছে। আর সেন্টার হিসেবে অ্যালাইন নিছি আমরা, মিডিলে আছে এই জন্য অ্যালাইন সেন্টার নিছি, ঠিক আছে। তো কল স্প্যান থ্রি নিছি, তারপর রেজাল্ট নিছি যে টেবিল ডাটা হিসেবে আছে সেটাই, তারপর টিডি আমরা ক্লোজ করছি, আর তারপর আমরা টিআর ক্লোজ করছি। তো এই পর্যন্ত নিলে অ্যাকচুয়ালি প্রথম রেজাল্ট যেটা আছে সেটা আমাদের প্রদর্শন করবে, ঠিক আছে। তো তারপরে আমরা দ্বিতীয় টেবিল রোতে এখানে একটু খেয়াল করো, এখানে এটা একটা টেবিল রো বোঝায়, এখানে একটা টেবিল রো বোঝায়, এখানে একটা টেবিল রো বোঝায়। তো অর্থাৎ আমরা বলতে পারি অ্যাকচুয়ালি যে আইসিটি যেটা আছে, আইসিটি কিন্তু দুইটা টেবিল রোকে যুক্ত করে একটাতে পরিণত হয়েছে। কারণ কি? কারণ এখানে সি কিউ আর ফোরটি ফাইভ এই দুইটা আলাদা আলাদা টেবিল রো, ঠিক আছে। কারণ মিডিলে একটা যদি দাগ দাও তাহলে দেখবে যে আলাদা আলাদা টেবিল রো। তো এই জন্য বলা যায় দুইটা টেবিল রোকে যুক্ত করে একটা করে আছে, অর্থাৎ এই জন্য এখানে রো স্প্যান ইউজ করা হয়েছে। তো এখানে আমরা একটা টিআর নিলাম, প্রথম টিআর। তো প্রথম টিআরটা নিছি, যে টিআর নিছি, অ্যালাইন নিছি সেন্টার, কারণ সবগুলো মিডিলে আছে। তারপরে আমরা টিডি নিছি, রো স্প্যান টু নিছি, কারণ আইসিটি যেটা আছে দুইটা রোকে যুক্ত করে একটা রো হিসেবে আছে, এই জন্য আমরা রো স্প্যান নিছি টু। তিনটা যদি থাকতো তাহলে রো স্প্যান থ্রি নিতাম, ঠিক আছে। তো রো স্প্যান টু নেওয়া হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আইসিটির নিচে একটা আন্ডারলাইন আছে, তো এই জন্য আমরা you tag নিছি, ইউতে আন্ডারলাইন বোঝাই, আইসিটি নিছি, you close করছি। তারপর আমরা টিডি ক্লোজ করছি, অর্থাৎ প্রথম টেবিল ডাটাটা ক্লোজ। তারপর আমরা দেখতে পাচ্ছি সিকিউ আছে, এমসিকিউ আছে, ঠিক আছে। তো এই জন্য আমরা টিডি নিছি সিকিউ, টিডি ক্লোজ করছি, টিডি নিছি এমসিকিউ, টিডি ক্লোজ করছি। তারপরে আমরা টিআর ক্লোজ করছি, অর্থাৎ দ্বিতীয় টেবিল রোটা আমাদের চলে গেল। তারপরে আমরা তৃতীয় টেবিল রোতে যাই। তো তৃতীয় টেবিল রোতে আমরা দেখতে পাচ্ছি যে ডাটা হিসেবে ফোরটি ফাইভ আছে এবং টোয়েন্টি ফাইভ আছে। আর তৃতীয় টেবিল রো যে আইসিডি যেটা আছে এটা কিন্তু দ্বিতীয় টেবিল রোয়ে টেবিল রোয়ে আমরা ডাটা হিসেবে নিয়ে নিছি, এই জন্য এটা আর নিতে হবে না, ঠিক আছে। তো তৃতীয় টেবিল রোতে আমরা অনুরূপে টিআর নিছি, এলআই নিছি, সেন্টার, সবগুলাই সেন্টার আছে, এই জন্য টিডি নিছি আমরা ফোরটি ফাইভ, টিডি ক্লোজ করছি। তারপর টিডি নিছি টোয়েন্টি ফাইভ, টিডি ক্লোজ করছি, ঠিক আছে। এই যে ফোরটি ফাইভ আর টোয়েন্টি ফাইভ, তারপর টিআর ক্লোজ করছি, অর্থাৎ ফোরটি ফাইভ টোয়েন্টি ফাইভ নিলাম এটাতে। তারপর এটা এখানে শেষ আসলে অ্যাকচুয়ালি। তারপর সবার শেষে যে টেবিল রোটা আছে সেটা আমরা এখন নিব। টিআর নিলাম, এই যে টিআর নিলাম, এলআই নিছি সেন্টার, তারপর টিডি নিছি। টিডি হিসেবে আমাদের প্রথমে ডাটাটা আছে ইংলিশ এবং নিচে একটা দেখতে পাচ্ছি আন্ডারলাইন আছে, এই জন্য you tag নিছি, ইউ দিয়ে আন্ডারলাইন বুঝে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ইংলিশ নিচে আন্ডারলাইন ক্লোজ করছি, তারপর টিডি ক্লোজ করছি, প্রথম টেবিল ডাটা চলে গেল। তারপরে আছে নাইনটি ফাইভ, আবার দেখতে পাচ্ছি নাইনটি ফাইভে দুইটা কলামকে যুক্ত করে একটা কলাম হয়েছে, ঠিক আছে। এই যে এটা একটা কলাম, এটা একটা কলাম, দুইটা কলামকে একত্র করে একটা কলাম হয়েছে, এই জন্য আমরা এখানে কল স্প্যান টু ইউজ করবো। তো এই জন্য এই যে দেখো টিডি হিসেবে নেওয়া হয়েছে কল স্প্যান টু, আর কল স্প্যান এগুলো কিন্তু একটা অ্যাট্রিবিউট, এলাইন এটাও একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে। তো দুইটা কলামকে যুক্ত করছি, এই জন্য টু নিছি আর কি। তো নাইনটি ফাইভ নিছি, টিডি ক্লোজ করছি, তারপর টিআর ক্লোজ করছি, ঠিক আছে। তো সবগুলা টিআর আমরা নেওয়া হয়ে গেল, চারটা টিআর। তারপর আমরা টেবিলটা একটা ক্লোজ করব, আর কিছুই নেই এই জন্য।
তো তারপর আমরা বডি ট্যাগ ক্লোজ করছি, এইচটিএমএল ট্যাগ ক্লোজ করছি। তো মূলত এই এইচটিএমএল কোডটা লিখলেই অ্যাকচুয়ালি যেমন আমরা দৃশ্যকল্প দুইয়ে যেমন টেবিল দেখতে পাইছিলাম এমনই আউটপুট দেখাবে এবং যেটা পাশে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এটা এখন প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে এটা ঠিক মতো কাজ করে কিনা বা ঠিক মতো টেবিলটা দেখায় কিনা। তো আমি আবার ভিএস করে দেখাবো, ঠিক আছে। তোমরা চাইলে এটা মোবাইলে করে দেখতে পারো, ঠিক আছে। তো এখানে কোডটা আছে অ্যাকচুয়ালি, তোমরা হয়তো কোডটা সম্পূর্ণটা দেখতে পাও না, নিচের দিকে কিছুটা আছে আর কি, ঠিক আছে। তো এই কোডটা আছে, এটা চাইলে আর একটু ছোট করে দেখাতে পারি আমি। তো ওইখানে যে কোডটা আসলে লিখলাম অ্যাকচুয়ালি, মানে যে কোডটা আমরা দেখলাম অ্যাকচুয়ালি সেখান থেকে ওই কোডটাই হুবহু এখানে আছে আর কি। তো এটা আমি এখন ওপেন করব, ঠিক আছে, ব্রাউজারের মাধ্যমে ওপেন করবো এই কোডটাকে। তো ব্রাউজারের মধ্যে ওপেন উইথ লাইভ সার্ভার আমি দিলাম। আমি গুগল ক্রোমে এটা দেখতেছি, গুগল ক্রোমে ঠিক এমন দেখাচ্ছে, দেখো, ঠিক আছে। তো দেখো ঠিক আমরা যেমন উদ্দীপকে দেখছিলাম তেমনই কিন্তু আউটপুট দেখতে পাচ্ছি যে রেজাল্ট আছে, আইসিটি, সিকিউ, এমসিকিউ এগুলা দেওয়া আছে। আর একটু হয়তো টেবিলটা এখানে ছোট মনে হচ্ছে, তো এটা আমরা চাইলে প্রয়োজন অনুসারে সাইজ বাড়াইতে পারি। যেমন আমি এখানে টেবিলটা একটু বড় করে দেখানোর জন্য এখানে উইস্ট সেট আপ করে দিতে পারি, ঠিক আছে, যেটা আমরা দুইশো দিলাম মনে করো, ঠিক আছে। এটা আমি সেভ করলাম, সেভ করে এটা এখন ওপেন করব। এখন আমাদের ওয়েস্ট যেহেতু সেট আপ করে দিলাম, এই জন্য আমাদের এই যে প্রশস্ততা একটু বেড়ে গেল, ওয়েস্ট মানে প্রশস্ততা বোঝায়। তো আমি টেবিলের একটু প্রশস্ত বাড়াই দিলাম। এভাবে তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর সেল স্পেসিং জিরো যেটা আছে সেটা তোমরা চাইলে না নিলেও সমস্যা নেই। সেল স্পেসিং জিরো না নিলে কি হবে একটু খেয়াল করো। তো সেল স্পেসিং জিরোটা আমি নিলাম না, এই জন্য অটোমেটিকলি একটা স্পেস দেখাবে সেলগুলোর মধ্যে, ঠিক আছে। তো এই জন্য একটু খেয়াল করো। এই যে এই যে দেখো এখন স্পেস দেখাচ্ছি, দেখো বর্ডারের পাশে দুইটা সেলের মধ্যে আইসিটি ইংলিশের মধ্যে একটা স্পেস দেখাচ্ছি। এটা হচ্ছে সেল স্পেসিং জিরো না নিলে এই স্পেসগুলো দেখাবে, ঠিক আছে। এই জন্য আমরা সেল স্পেসিং জিরো নিয়ে থাকি। তো আমি তোমাদের রিকমেন্ড করবো যে সেল স্পেসিং অবশ্যই তোমরা জিরো নিবা আর কি, না নিলেও যদিও সমস্যা নেই, তবে জিরো নেওয়াটা বেটার, ঠিক আছে। তো এটা আসলে এইচটিএমএল কোড, এইচটিএমএল কোডটা তোমরা খাতায় লিখে নাও, ঠিক আছে। এটাই আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আমাদের আরেকটা কথা বলা হয়েছে যে ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দাও। তো এই যে ব্যবহৃত ট্যাগ সমূহ আছে এগুলোর বর্ণনা দিতে বলা হয়েছে। তো আমি এখানে বর্ণনা করছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখানে দৃশ্যকল্প, এখানে এক্সপ্লেনটা এইভাবে দিতে পারো অ্যাকচুয়ালি, দৃশ্যকল্প দুইয়ে দুইয়ের জন্য এইচটিএমএল কোডে ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দেওয়া হলো। তো দেখো এক নম্বরে আমরা এইচটিএমএল ট্যাগ ইউজ করছি, এই জন্য এই ট্যাগটি সম্পূর্ণ এইচটিএমএল ডকুমেন্টের মূল উপাদান, এটি ব্রাউজারকে বলে দেয় যে এটি একটি এইচটিএমএল ফাইল, ঠিক আছে, এটাই। তো এইভাবে তোমরা বর্ণনা দিতে পারো। তারপর দুই নম্বরে বলা হয়েছে বডি ট্যাগ। তো এই ট্যাগটি এইচটিএমএল ডকুমেন্টের সমস্ত বিষয়বস্তু ধারণ করে যা ব্যবহারকারী দেখতে পায়। এই যে বডি ট্যাগের ভিতরে আমরা যেগুলো লিখি সেগুলো কিন্তু আমাদের ইউজার দেখতে পায়, ঠিক আছে, অর্থাৎ ওয়েব পেজটা যে ভিজিট করে সে দেখতে পায়। তারপর টেবিল ট্যাগ তিন নম্বরে, তো এই ট্যাগটি মূলত একটি টেবিল তৈরি করে, ঠিক আছে। তারপর চার নম্বরে আছে আমাদের টিআর, এই ট্যাগটি টেবিলের একটি সারি তৈরি করে, টেবিল রো আর কি যেটা বোঝায়। তারপর আছে টিডি ট্যাগ, যেটা হচ্ছে টেবিল ডাটা হিসেবে বোঝায়। তো এই ট্যাগটি টেবিলের একটি সাধারণ ডেটা সেল তৈরি করে, ঠিক আছে। তারপরে আমরা You tag use করছি, যেটা হচ্ছে আন্ডারলাইন বোঝায়। তো এই ট্যাগটি ট্যাগটি এর এই ট্যাগটি এর মধ্যে থাকা টেক্সটকে আন্ডারলাইন করে দেখায়, যেমন আমরা ইংলিশ আইসিটিকে আন্ডারলাইন করে দেখাইছি এটাই। তো তোমরা আসলে এভাবেই এটা এক্সপ্লেন করতে পারো, এগুলো সবার শেষে একটু লিখে দিলেই ফুললি চার মার্ক তুমি পেয়ে যাবে এই কোশ্চেনে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো এভাবে আসলে এটা সলভ করতে হবে। তো আমরা এই আজকে এই পর্যন্তই ছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, অন্যান্য যে বোর্ডগুলো আছে অন্যান্য বোর্ডগুলোরও আমি যে সিকিউগুলো আছে সিকিউগুলো সলভ করছি, ঠিক আছে। তো তোমরা এখান থেকে প্লেলিস্টে দেওয়া আছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। আর তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্টগুলো দেখে নিতে পারো, প্লেলিস্ট থেকে ওই সলভগুলো দেখে নিতে পারো, তাহলে আইডিয়া পাওয়া যায় আসলে কীভাবে বোর্ড কোশ্চেনে প্রশ্নগুলো আসে এবং কীভাবে সলভ করতে হবে এটাই। তো আজকে মূলত এই পর্যন্তই, ঠিক আছে। তখন থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। ওকে।